নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। নিজ দলের কর্মীদের বিক্ষোভের মুখে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি, টিকিট কেন্দ্রিক বিতর্ককে কেন্দ্র করে উত্তাল হাইলাকান্দি কংগ্রেস কার্যালয়। নতুন বাজার এসবিআই এর সম্মুখে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। উধারবন্দ সমষ্টির অন্তর্গত পানগ্রাম তৃতীয় খণ্ড এলাকার হতদরিদ্র আকমল আলী লস্করের পৈতৃক সম্পত্তি স্থানীয় ভূমাফিয়াদের জবরদখলের চেষ্টা। সাংবাদিকদের ক্রিকেট প্রতিযোগিতা আগামীকাল থেকে। শিলচরে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা অর্থাৎ বাক্সের কর্মকর্তা সহ খেলোয়াড়দের ব্যাপক উৎসাহ হচ্ছে পরিলক্ষিত। বরাকের ক্রিকেটে নয়া পালক জুড়ল শিলচরের Itkhola athletic club. Assam premier club চ্যাম্পিয়নশিপে জয়ীরা শিলচর রেলওয়ে স্টেশনে আসার পর দেওয়া হলো উষ্ণ সম্বর্ধনা। এবার বিস্তারিত সংবাদ। টিকিট কেন্দ্রিক বিতর্ককে কেন্দ্র করে উত্তাল হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দলীয় টিকিট থেকে বঞ্চিত একাংশ কংগ্রেস কর্মীরা নিজ দলের সভাপতির উপরে প্রচণ্ড বিক্ষোভ প্রকাশ করেন এবং এই বিক্ষোভ ধীরে ধীরে হাতাহাতিতে পরিণত হয়। হাতাহাতির এই ঘটনায় আঘাত পেয়েছেন হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। যদিও প্রশাসনের পক্ষ থেকে পুলিশ বাহিনী সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। Northeast News এর হাইলাকান্দি প্রতিনিধির প্রতিবেদন। নতুন বাজার এসবিআই এর সম্মুখে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। মঙ্গলবার তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের নতুন বাজার এসবিআই এর সম্মুখে দুটি স্কুটি ও বাইকের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়। এতে গুরুতর আহত হন বরজালাঙ্গা ষষ্ঠ খণ্ড বাঁশখালের বাইক চালক। এছাড়া স্কুটি আরোহীরা সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছেন। এদিকে সংকটজনক অবস্থায় জাবেদ বরবুইয়া নামের বাইক চালককে স্থানীয়রা উদ্ধার করে নরসিংপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে দেন। সেখান থেকে তাকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের ভূমাফিয়াদের বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করলেও কাছাড় জেলার উধারবন্দ সমষ্টির অন্তর্গত পানগ্রাম তৃতীয় খণ্ড এলাকার হতদরিদ্র আকমল আলী লস্করের পৈতৃক সম্পত্তি স্থানীয় ভূমাফিয়ারা জবরদখল করে গৃহ নির্মাণ করার কাজ চালিয়ে যাচ্ছেন। উক্ত জমিটি নিয়ে আদালতে মামলা চলছে। হতদরিদ্র আকবর আলী সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন যে এলাকার ভূমাফিয়া পাখি মিয়া লস্কর, কুতুবুদ্দিন লস্কর, সৈবুর রহমান লস্কর, মজিবুর রহমান লস্কর, ইন্তাজুর আলী লস্কর সবাই শক্তিশালী ধনবান ব্যক্তি বটে। আকমল আলী বলেন, তাদের দ্বারাই তিনি বিপদগ্রস্ত, সম্পত্তি তার হাত ছাড়া হচ্ছে। উক্ত বিবাদীদের সঙ্গে গ্রামের ময়মুরব্বী নিয়ে প্রায় কয়েকটি বিচার হয়েছে, কিন্তু প্রতাপশালী এই ব্যক্তিরা গ্রামের বিচার মানেন না। ওরা প্রায় বলে থাকেন প্রশাসন তাদের পকেটে থাকে। আকমল আলীর স্ত্রী সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করে বলেন, তার স্বামী একজন দিনমজুর। রাত্রিবেলা কাজ করে আসার সময় যদি তার স্বামী বিপদগ্রস্ত হন তবে তারা মহা সমস্যায় পড়বেন। এ নিয়ে তারা উধারবন্দ সমষ্টির বিধায়ক মিহিরকান্তি সোম কাছাড় জেলা পুলিশ অধীক্ষকের কাছে বিনীত আবেদন করেন তার স্বামীকে রক্ষা করার জন্য। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদনে আসুন তারা কি বলছেন এবং সেখানে কিছু দৃশ্য দেখি।
নমস্কার, আপনার কাছে আমি অনুরোধ চাই আর আপনার আপনারা আমার জামাইরে বাঁচাইতা। আমার জামাইয়ে একটা অটো গাড়ি চালান, রাইতে নিশায় খুব খেয়াল করিয়া চলতে চলতে লাগে। তারা কইছেন মারিলে ইতা দা কুড়াল লইয়া সব কিছু লইয়া বাইরইন। আর আপনার কাছে আমি অনুরোধ চাই আর আপনারা আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা খেয়াল করিয়া আমারটা মানে শুভেচ্ছা জানাইয়া আপনারা খেয়াল করিয়া এটা শেষ করে দিবার সিদ্ধান্ত নিয়ে আইবা চাইবা।
সুবিচার
আপনারা কয় জানা তারা মারিলে তো পারে, তারা বেজান হুমকি দিয়ে মারতা। পয়সাওয়ালা মানুষ, তারার কাছে সব মানে সব মানুষ তারার পয়সা লাগে, তারার মাটিতেও তারার কোন পয়সা আছে, ইটা আছে ইটা আছে কয় তারা।
জমিন সংক্রান্ত গত কয়েকদিন থেকে ঝগড়া চলে।
আর এখন প্রাণের হুমকি দেন। আমার উধারবন্দ ওসি স্যারের কাছে অনুরোধ করিয়ার, আমার এসপি স্যারের কাছে, ডিসি মহোদয়ের কাছে পারেন আমি ন্যায় বিচারটা পাইতাম। কয়েকবার এটা লইয়া ইয়ে হয়েছে, বিচার আদার হয়েছে, হওয়ার পরেও মানে তারা মানিয়া নেয় না এটা। আর এখানে প্রাণের ভয় দেয়, হুমকি দেয়। আমার নিজের জায়গার মধ্যে তারা কাগজও বুঝে না, কিচ্ছু বুঝে না তারা, মানে এটা তারার জবাব ইন্দ্রাবাসের ঘর আইছে, তারা এখানে মারাইবার চেষ্টা নেয়। আমি কিচ্ছু বাধা দেওয়াত গেলে আমারে প্রাণের হুমকি দেয়, মানে কল্লা কাটি ফেলাই দিব, মারিয়া ফেলাই দিব। এটা তে চার পাঁচজন আসামি আছে, ফাক্কি মিয়া মজুমদার, কুতুবুদ্দিন লস্কর আর মজিবুর রহমান লস্কর আর সৈবুর রহমান লস্কর, আর এখানেও বলটই ইন্তাজুর রহমান লস্কর। মানে এই ছেলেটা অন্য জায়গার থেকে এখানে আমার উপরে মানে যা অত্যাচার করে, ডিমান্ড দেখায়, পয়সা করে দিক দিয়া বহুত বিচার আদালত হয়েছে। খেউরের আপনার প্রাক্তন মানে ডিবি প্রেসিডেন্ট আসলা এই বিচারের মাধ্যমে মানে খেউরের কাছে আমি ন্যায় বিচারটা পাই আর না। আমি আমরা স্থানীয় বিধায়ক মীর কান্তি সোম স্যারের কাছে নমস্কার জানাইয়া আমি যাতে সত্য জিনিসটা পাওয়ার লাগি আর ওসি স্যারের কাছে নিম্ন অনুরোধ জানাইয়া মানে আমি ন্যায় জিনিসটা পাইতাম। এটার কারণে আমি মিডিয়ার মারফতে আপনারা রে কইয়া আর আমার।
শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল উত্তর কৃষ্ণপুর আউলিয়াটিলায় এক অসহায় ব্যক্তির ঘরে অগ্নিসংযোগ ও বেধড়ক মারপিট করেছে প্রতিবেশীরা। দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মামলা হয়েছে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে দুষ্কৃতিকারীদের হাতে আক্রান্ত যুবক আজাদ হোসেন বরভুইয়া জানান, স্থানীয় কিছু দুষ্কৃতিকারীরা সোমবার রাতের অন্ধকারের সুযোগ নিয়ে তাদের ঘর জ্বালিয়ে দেয় এবং আসবাবপত্র সহ জরুরি অনেক কাগজপত্র পুড়ে ছাই হয়ে গেছে। তাদের ছেলেকে বেধড়ক মারপিট করা হয়েছে। অসহায় অবস্থায় আজাদ হোসেন বরভুইয়া পরিবারের লোকেরা স্থানীয় দুষ্কৃতিকারী করিমউদ্দিন কেল্লা লস্কর, তাজউদ্দিন খানের বিরুদ্ধে শিলচর রাঙ্গিরখাড়ি আউটপোস্টে মামলা দায়ের করেছেন। সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে অসহায় আজাদ হোসেন বরভুইয়ার মা পুলিশ প্রশাসনের কাছে ন্যায্য বিচারের দাবি জানান। অতি সত্বর দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা আবেদন করেছেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
যে ভাই,
দাদা, আজ থেকে সপ্তাহ দিন আগে আমার ছেলেটা কইছে জায়গাটা ছাড়িবার লাগে। আমি কইলাম জি এটা তো কিছু আউটলেট দিলা স্যার পার্ট টু আজাদ হোসেন বড় বুঝা।
বাসা কোন জায়গা? এটা কোন জায়গা? নাম কিটা তোমার? নাম কিটা?
দাদা, ঘটনা ছেলেটা আমার সপ্তাহ দিন আগে আমার কইছে যে তুমি আমার জায়গাগু দিলাও, তোমারে আমি তোরা টাকা দিমু, আমার বাটি আছে বুঝছো না।
ঘটনা কি হয়েছে?
আমি কইলাম দেখো এটা তো মানে ভাড়া হইতো না, আর আমার কাকু তারা আসুন, আর আমি তার গিয়া কইতে লাগবো। আমি কাকুর গিয়া কইছি, কোয়ার পরে কাকু কইছে না তোর বাচ্চা আছে, তোর মা আছে, তোর ভবিষ্যৎ আছে, আইতে হইলে মানে অন্য মানুষের জমিন তোমার আইয় তাকাই একশো বছর বছর থাকি, বুঝছেন? সেটা তুমি বেচতে পারতেন, আমি এরকম কইছি। হওয়ার পরে তো গেল কি মাতুকে আমি ছেলেটার কিছু কইতে পারছি না। ও পরের দিন দুই দুই দিন আগে আইয়া আমার বেটিরে বাসা মায় খেয়ে না গেট তালাম, আর আমি কাজে গেছি মা বোনের বাসাত, আর বেটিরে আইয়া মনা শুনাই এই সেই টাকাটাকে করিয়া মানে খুব খারাপ ব্যবহার করে, তুমি আইও দরজা খুলো না, ঘরে খেয়েও নাই, যত ভালো হইব এনি সেই নানান মানে মাতিছে। তার মাথা করে বেটিয়ে আমার কইছে মানে তার ফোনও মাতে ছেলেটা দৌড় দিয়ে গেছে বলে। যাওয়ার পরে আমি তো রাতকে কাজে থেকে আইছি, যাওয়ার পরে আমি সকালে যাওয়াত লাগছে যাওয়াত লাগছে তার দোকানও কান পাইছি। হওয়ার সময় আমার কথা কয়, আমি কইলাম ও শুনছেন আমার বেটিকু তো লাগে চাচি, আর তুমি বললে কি এখানে খারাপ ব্যবহার করলে তুমি লাই যে খরচ, আমি খামার থেকে গাঁতে বিচার দিমু। আমি ওখানে কই আছো দাদা, আমি গেছি গিয়ে কার্য কাজে থেকে আইতে সময় দাদা তারা তিন জায়গা তিন কো বুয়াত বুঝছি না, তিনবার থেকে আই আমার করিম তাজউদ্দিন আর কেল্লা, কালভারটো আসলো কেল্লা, দোকানও আসলো তা তাজউদ্দিন আর করিম রাস্তা মানে ডান্ডালিয়া বুয়াত রয়েছে। আর ফার্নিচারের দোকান থেকে কত বড় তক্তা তোমার লইয়া আমার বুঝছেন মারছে, দোকান ভর্তি ফাটাই ফেলাই দিছে বুঝছেন, ওকে কেল্লা নো মাঝে মারছে বুঝছেন, কথা বলছেন তারা। দাদা রাজকু রাজকু তো কেস দিয়ে আইলাম, ডাক্তারে পুলিশে দিল, আমি কাকুর বাড়িতে রয়ে গেছি। আর তারা রাতকে আমার গরু জ্বালাইছে, মধ্যে জঙ্গলে দিয়ে সিঁড়ি বিড়ি লাগাইয়া তারা আমার গরুর জ্বালাই বলে রাস্তা ঘর আমি ঘুরাইতাম গান আর কেউ নাই আমার ভাঙ্গে খাইতাম না স্যার।
থানাত মামলা করছেন? কোন থানাত? তখন পুলিশ পুলিশ প্রশাসনের কাছে কিটা দাবি করে?
আমি চাই আর আমার ইনসাফ লাগে দাদা, আমার আর কিছু লাগে না, আমি বুঝি না, আমি কিছু করছি না স্যার, বুঝছেন, আমার ইনসাফটা লইয়া দাও।
বিকাল তিনটার সময় আমার ছেলে কাজে তো খাইছে সময়।
নাম কিটা ছেলে?
ছেলের নাম আজাদ হোসেন।
আচ্ছা,
আর করিম, করিমউদ্দিন, করিমর ভাই করিমউদ্দিন, আর করিম দিন আর করিম আর কেল্লা, ও তারা তিনটা মিলিয়ে আমার ছেলেটারে খুব মারামারি করলা। ওনে একটা হিন্দু মেয়ে আছে লম্বা করে, মেয়েটার দোকান টেইলার মেয়েটার দোকানও গিয়ে আমাইছে, দোকান থেকে টানিয়ে বা করে আমার ছেলেটারে মারছে। রাস্তাঘাটে অত মানুষ, কোনো মানুষের দর্শন আমি বাগপুর সাহেবের বাড়ি অন্যটুকু মরিচ তুলিয়া আর আমার হাত গিয়ে আমাইছে, ও বাটার থেকে টানিয়ে বার করে আমার ছেলেটারে মারছেন বুঝছেন। দুইটা ছেলে আর বাড়ি আর্মি ওকে গিয়ে আমার ছেলে আর বাঁচাচ্ছেন না, তারা কালকে জানে মারিলেন বাদে আমার ছেলে বাদে আনিয়ে দিয়েছেন। আমার ছেলে গোড়াই আমার ফোন করছে, আমি বাগপুর থেকে যাই আমার ছেলে লইয়া মেডিকেল গেছি, তারা গেছে বুঝছেন। অত গিয়া বাদে তারা ফোন করছে, আমার বাতুজার গেছে, আমার ভাই গেছে, আমি কেস দিতাম না, তারা যত করা লাগে আমার ফুয়ার সব কিছু করিয়া দিবা, আমি কেস দিতাম। তো আমার বাপ যায় আমার ভাইয়ে কইছে কেস দিও না তুমি, তারা সমাধান করে তোমার ফুয়ার যত করা লাগে তারা করিয়া দিবা। আমি তার কথা শুনি আমি কেস দিছি না, আমি ফুয়ারে মেডিকেল করে আইছি। ফুয়ারে মেডিকেল করে আইছি, তোমরা বিচার সমাধান করিয়া রাত দুইটার সময় আইয়াছো আমার ঘরে তোমরা আগুন লাগাইতে। হ্যাঁ,
এই জায়গাটার নাম কিটা?
উত্তর কৃষ্ণপুর আউলে টিলা, পাট আউলে টিলা।
উত্তর কৃষ্ণপুর আউলিয়া টিল্লা। প্রশাসনের কাছে কিটা দাবি জানাইবা?
হ্যাঁ,
প্রশাসনের কাছে কিটা দাবি রাখবেন?
ফটোর কাছে দাবি রাখো, আমি এখন কই রইতাম কই খাইতাম, কালকে সারা রাত আমি বাচ্চারা তুলে রইতাম, আমার তারা ছেলে ছাড়া আমার আর কোনো সারা নাই, আমার জামাইও নাই, তারা ছোট দুই হাজার বাবা বলছে। আমি এখন হয়ে যেতাম, এখন আর এক বাসা থেকে ভাত আনে রাঁধি, ভাতের গাড়ি তো আপনারা দেখছেন, আমরা খাইছিলাম মা ফুয়ায় ভাত দিতে, আমি এখন হয়ে যেতাম রাতের বেলা।
Silchar national highway Jagatbandhu lane Pranab রায়ের বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা সংঘটিত হয়েছে। নগদ অর্থসহ মোবাইল ফোন ইত্যাদি হাতিয়ে নিয়ে গেছে চোরের দল। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে ন্যাশনাল হাইওয়ে জগৎবন্ধু লেনের প্রণব রায়ের পুত্র জানান, সকালে ঘুম থেকে উঠে দেখেন যে ঘরের জিনিসপত্র সব এলোমেলো এবং আলমারির ভিতরে থাকা কাগজপত্র ও ব্যাগ তাদের পিছনের বাসায় ফেলে রাখে পালিয়ে গেছে চোরের দল। নগদ ষাট হাজার টাকা, মোবাইল, দুটি ঘড়ি নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়েছে চোরের দল। রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্টে মামলা দায়ের করা হয়েছে। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আসুন সেখানে কিছু দৃশ্য দেখি।
দাদা ইয়ো আমার নাম, নমস্কার, আমার নাম পায়নজিৎ রায়। আমি শিলচর ন্যাশনাল রোড জগৎবন্ধু লেনের বাসিন্দা। গতকালকে রাত্রে এরকম মিডিল রাত্রে সাড়ে তিনটার সময় আমার হঠাৎ একটা ঘুম ভাঙছে। ঘুমের মধ্যে আমি হঠাৎ একটু ঘুম ভাঙছে, ভাঙিয়া তো আমি দেখি আমার রুমের মধ্যে এরকম আলমারি খোলা, দরজা খোলা। হ্যাঁ, লগালগ উঠিয়া লাইট জ্বালাইলাম। জ্বালাই দেখি আমার জানলা দিকে এরকম জানলা ভাঙ্গিয়া জানলা কাটিয়া, হ্যাঁ, চোর বা কেউ যেই হোক উপদ্রব করছে আইয়া এরকম। এখান থেকে আমার মোবাইল, আমার নগদ ষাট হাজার টাকার মতন, দুইটা হাত ঘড়ি, হুম জিনিস নিয়ে গেছে। এখন সমস্যা, হ্যাঁ, থানাতে শিলচর রাঙ্গাঘাটি থানাতে মামলা করছি।
থানাত মামলা করতে কোন থানা?
এখন তার এফআইআর করা হয়েছে। এখন কথা হইল গিয়া, এখানে তো কয়েকদিন ধরেই আমরা মানে পাড়া প্রতিবেশীর মধ্যে এরকম নানান সমস্যা, কোনো সময় চুরি ডাকাত প্রায় সময় শোনা যায়। এখন নিজের জানের ভয়েও আছে, আবার চুরিরও সমস্যা, এটা মানে কোনো সমাধান তো দেখতে পারলাম না। হম তবুও আমরা চেষ্টা, আপ্রাণ চেষ্টা করি যাতে মানে কোনো রকম মানে একলা কোনো সময় ঘরেও একলা মানুষ থাকে, হম কোনো সময় আমরা ঘর খালি রাখেও আমরা যা যাতায়াত করি। এটা একটা প্রশাসনের কাছে দাবি রাখবো যাতে একটা মানে সুস্থ সবল সিকিউর একটা সোসাইটি যাতে আমরা সবাই একটা মৌলিক অধিকার যেটা আমাদের, হ্যাঁ, সবাই যাতে এটা আমরা পাই, যাতে প্রশাসনের এটাই দাবি।
প্রশাসনের কাছে কি দাবি রাখবা?
মঙ্গলবার দক্ষিণ কাছাড়ের অতি প্রাচীন ও ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান কাবুগঞ্জ জনতা কলেজের একষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল কলেজ কর্তৃপক্ষ। এদিন সকাল সাড়ে দশটায় কলেজ প্রাঙ্গণে কলেজের পতাকা উত্তোলন ও পরে অনুষ্ঠানস্থলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। যৌথভাবে প্রদীপ প্রজ্বলন করেন কলেজ পরিচালন সমিতির সভাপতি মোহন সিংহ, কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল, কাবুগঞ্জ লক্ষ্মীচরণ এইচ এস স্কুলের অধ্যক্ষ অমলেন্দু নাথ, জনতা কলেজ প্রাক্তনী সমিতির সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য প্রমুখ। এদিন অনুষ্ঠানের প্রথম পর্বে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন বক্তা কলেজের অতীত ও বর্তমান শৈক্ষিক অবস্থান ও পরিকাঠামোর উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজ পরিচালনা সমিতির সভাপতি মোহন সিংহ, অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল, প্রাক্তন সভাপতি অধ্যাপক স্বপন শুক্লবিদ্যা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ এইচ স্কুলের অধ্যক্ষ অমলেন্দুনাথ, স্বর্ণলক্ষ্মী এইচ স্কুলের অধ্যক্ষ স্বপন কুমার নাথ প্রমুখ। এদিন কেক কেটে একষট্টিতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। দ্বিতীয় পর্বে পরিবেশিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া বার্ষিক সামাজিক সমারোহ দুই হাজার পঁচিশে বিজয়ী এবং ছাত্র দিবসে আয়োজিত বক্তৃতা প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন ইংরেজি বিভাগের অধ্যাপিকা ডক্টর মুন্নি দেব মজুমদার। ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন বাংলা বিভাগের অধ্যাপিকা ডক্টর সুদীপ্তা খেরসা। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
উনিশশো চৌরাশি ইংরেজিতে এই কাবুগঞ্জ জনতা কলেজে প্রথম অনার্স শুরু হয়। এই অনার্সটা শুরু হয়েছিল দুটো সাবজেক্ট দিয়ে, একটা হচ্ছে ইকোনমিক্স আর একটা হচ্ছে বাংলা। সেই উনিশশো চৌরাশি ইংরেজিতে আমরা ইকোনমিক্সের ছয়জন ছিলেন, ছয়জনের মধ্যে পাঁচজন ইকোনমিক্স অনার্স পেয়েছে। তার ঠিক পরবর্তী অর্থাৎ নাইনটিন এইটি ফাইভে আমি ছিলাম, আমরা ছয়ের মধ্যে আমরা পাঁচজন অনার্স পেয়েছি। তো দিলীপবাবু একদিন ইয়েতে বসে বলছেন আমাদের সম্মুখে যে দেখো, আমরা অত্যন্ত গর্বিত যে এই কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান ছিলেন প্রয়াত সন্তোষ মোহন দেব। উনি গর্ব করে বলছেন, দেখুন আমি জনতা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট, তোমরা অন্য অন্য কলেজ, বিশেষ করে যে শহরাঞ্চলের কলেজ আছে সেই কলেজে এত ভালো রেজাল্ট করেনি, তোমরা দেখে আসো জনতা কলেজ একটা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত, সেই কলেজের ছাত্ররা কিভাবে ninety ninety five percent result করে। তো তার রেজাল্ট ভালো করার পিছনে তার কারণ ছিল আমাদের যে অধ্যাপকরা খুব স্নেহ, মমতা, ভালোবাসার মাধ্যমে আমাদের পাঠদান করতেন, যার ফলে আমরা ভালো রেজাল্ট করতে পেরেছি।
যথেষ্ট শ্রদ্ধা নিবেদন করছি। তাছাড়া দিলীপ দেব মজুমদার, ওনার সঙ্গেও উনি উনি আছে এখানে, কিছু কিছু জানেও, বা সুশীল দে, সবাই, নন্দিতা দত্ত নন্দিতা দত্ত রায় বা নিভাননী দেবী, ওদের সাথে মানে বিশেষভাবে আমি ঘনিষ্ঠ ছিলাম। আলীবাবু আলীবাবু ওনার ঘনিষ্ঠতা ছিল। তো সেই সময় থেকেই কলেজের উন্নয়নের ব্যাপারে বিভিন্ন কাজ করেছেন ওনারা। বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল, কিন্তু সেই প্রতিবন্ধকতাগুলোকে কাটিয়ে উঠে এবং অঞ্চলের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদের, তৎকালীন সময়ে ব্যক্তিদের সাহায্য সহযোগিতায় কলেজটাকে তারা খাড়া করে দিয়েছিলেন। তো ধীরে ধীরে এই অঞ্চল ধীরে ধীরে একটা বড় এডুকেশনের হাবে পরিণত হয়ে গেছে। এখন দেখাই যাচ্ছে অনেকগুলো কলেজ, অন্যান্য অঞ্চলে যতগুলো কলেজ স্কুল আছে, নরসিংপুর অঞ্চলে সবচেয়ে বেশি, নরসিংপুর বৃহত্তর নরসিংপুর অঞ্চলে সবচেয়ে বেশি, অর্থাৎ এডুকেশনাল হাব হিসেবে দেখা হচ্ছে। আচ্ছা, সেটা হচ্ছে আমার সেই ইতিহাস পুরানো দিনের স্মৃতিগুলো আমার মনে হচ্ছে। আমি যখন এই কলেজে পড়তাম তখন সেই ঘরগুলো ছিল, এখন সবগুলোই পরিবর্তিত হয়ে গেছে। যাই হোক।
আগামীকাল থেকেই শিলচরে সাংবাদিকদের মধ্যে হবে ক্রিকেট প্রতিযোগিতা। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা অর্থাৎ বাক্সের কর্মকর্তা সহ খেলোয়াড়দের ব্যাপক উৎসাহ হচ্ছে পরিলক্ষিত। আজ খেলোয়াড়দের মধ্যে জার্সি বিতরণ হয় শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সভাপতি রতন দেব, সচিব বিশ্বনাথ হাজাম, কাছাড় জেলা সচিব অভিজিৎ ভট্টাচার্য, সদস্য কিঙ্কর দাস, শুভেন্দু দাস সহ মূল স্পন্সর বুন্দের কর্মকর্তারা। এতে মোট ছয়টি দল অংশগ্রহণ করবে। কাছাড়ের চারটি দল যথাক্রমে Silchar News Rockers, Paramount Media Challenger, Barak Bulletin Press Strikers, Atal Press Fighter. এই চার দলে মোট ছাপ্পান্ন জন রেজিস্টার্ড খেলোয়াড়দের মধ্যে লটারি করা হয়েছে। হাইলাকান্দির দল হাইলাকান্দি খবর হিরোজ ও শ্রীভূমির নববার্তা মিডিয়া ওয়ারিয়র্স নিজ দলের বাছাই করা খেলোয়াড়দের নিয়ে প্রতিযোগিতায় নামছে। এটি প্রতিযোগিতা হলেও আসলে এটি একটি উৎসব, তাই রয়েছে উৎসাহের জোয়ার প্রতিজন খেলোয়াড় ও কর্মকর্তাদের মধ্যে। প্রায় প্রতিদিন খেলার মাঠে শিলচরের চারটি দলের খেলোয়াড়রা একসাথে অনুশীলন করেন। কে কোন দলের হয়ে খেলছেন সেখানে তা মুখ্য ব্যাপার নয়, আর এখানেই রয়েছে বাক্সের সফলতার অন্যতম চাবিকাঠি। উল্লেখ্য, প্রাথমিকভাবে এবারের সংস্করণ শ্রীভূমি জেলায় আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু প্রয়োজনের চেয়ে কম দিনের জন্য মাঠ পাওয়ায় সেখানে আর এই আসর আয়োজন সম্ভব হয়নি। তৃতীয় বিভাগীয় প্রতিযোগিতার শিলচর ডিএসএতে আজ ফাইনাল শেষ হওয়ার পর আগামীকাল থেকে শিলচরে হচ্ছে এই আয়োজন। আগামীকাল সকাল নয়টায় শিলচর ডিএসএ মাঠে প্রথম খেলা হবে হাইলাকান্দি খবর হিরোজ বনাম অটল প্রেস ফাইটার্সের মধ্যে। দ্বিতীয় খেলা দুপুর সাড়ে বারোটায় রয়েছে নববার্তা মিডিয়া ওয়ারিয়ার্স বনাম বরাক বুলেটিন প্রেস স্ট্রাইকার্সের মধ্যে। বরাক বুলেটিনের দলে এই সংবাদ পাঠক মণিভূষণ চৌধুরী রয়েছে। আগামীকাল থেকে শুরু হওয়া এই প্রতিযোগিতা নিয়ে Northeast News এর মুখোমুখি হয়ে শুভেন্দু দাস কি বলছেন, আসুন তা এক ঝলকে দেখি।
বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা পরিচালিত বার্ষিক অনুষ্ঠান ক্রিকেট মিডিয়া ক্রিকেট ফেস্ট আগামীকাল অর্থাৎ নয় এপ্রিল শুরু হবে আর তা চলবে তেরো এপ্রিল অবধি। এবারে প্রতিযোগিতায় করিমগঞ্জ, হাইলাকান্দি এবং বরাকের কাছাড়ের চার দল মিলিয়ে মোট ছয় দল অংশ নিয়েছে। আর আমাদের টাইটেল স্পন্সর হলো গিয়ে বুন্দ মিনারেল ওয়াটার। আশা করি আমাদের এই পাঁচ চার পাঁচ দিন সবাই এই উৎসবে মেতে উঠবেন এবং সংবাদকর্মীরা নিজেদের খেলার যে প্রতিভা আছে সেটাও মাঠের মধ্যে নেমে বিচরণ হবে। আর এই প্রতিযোগিতায় সব মিলিয়ে প্রায় নব্বই জন মিডিয়া কর্মী সাংবাদিক অংশ নিচ্ছেন। ফাইনাল হবে তেরো তারিখ, তেরো তারিখ শিলচর ডিএসএ দিনের বেলা। ডেলি দুটো খেলে, দুটো খেলা। কাল প্রথম ম্যাচে অটল প্রেস স্ট্রাইকার মুখোমুখি হবে হাইলাকান্দি খবর হিরোজের। তারপর বিকেলে একটা খেলা আছে এবং প্রত্যেকদিন দুটো করে ম্যাচ। আর আমি এই আপনাদের মাধ্যমে আপাময় ক্রীড়ামোদীদের এই টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই উদ্বোধনী, আজকে ছিল আমাদের ফটো সেশন। এই ফটো সেশনে বাক্সের বাক্সের কেন্দ্রীয় কমিটির সভাপতি রতন দেব, সচিব রবি হাসাম, কনভেনর কমিটির শুভেন্দু দাস, কিঙ্কর দাস এবং দেবাশিস সোম সহ অন্যান্যরা উপস্থিত ছিল।
Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। বরাকের ক্রিকেটে নয়া পালক জুড়ল ইটখোলা অ্যাথলেটিক ক্লাব। বরাকের প্রথম দল হিসেবে তারা দখল করল আসাম প্রিমিয়ার ক্লাব চ্যাম্পিয়নশিপের খেতাব। আসরের ফাইনালে এক উইকেটে তারা হারালো বরপেটার তিরঙ্গা ক্রিকেট কোচিং সেন্টারকে। মঙ্গলবার চ্যাম্পিয়নরা শিলচর রেলওয়ে স্টেশনে আসার পর প্রত্যেক খেলোয়াড়দের উষ্ণ সম্বর্ধনা প্রদান করে সম্মানিত করেন ক্লাবের কর্মকর্তারা। সম্বর্ধনা শেষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় ক্লাবের পক্ষে। শিলচর রেলওয়ে স্টেশন থেকে শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষে ক্লাবে পৌঁছে সেই দল। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ক্লাবের কর্মকর্তারা জানান, এই জয় শিলচর সহ গোটা বরাকের জন্য এক গৌরবময় অধ্যায়, কারণ ক্লাব প্রথমবারের মতো ফাইনালে উঠে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করতে সক্ষম হয়েছে। ক্লাবের এই সাফল্য বরাক উপত্যকাবাসীর কাছে গৌরবময় অধ্যায় বলে মনে করছেন ক্লাবের সবাই। আগামীতে ক্লাবের প্রত্যেক খেলোয়াড় রাজ্যসহ জাতীয় স্তরের প্রত্যেকটি প্রতিযোগিতায় সাফল্য অর্জন করবে বলে আশাবাদী ইটখোলা অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকে সংবাদ শিরোনাম। নিজ দলের কর্মীদের বিক্ষোভের মুখে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি। টিকিট কেন্দ্রিক বিতর্ককে কেন্দ্র করে উত্তাল হাইলাকান্দি কংগ্রেস কার্যালয়। নতুন বাজার এসবিআই এর সম্মুখে দুটি স্কুটি ও বাইকের সংঘর্ষ, গুরুতর আহত বাইক চালক। উধারবন্দ সমষ্টির অন্তর্গত পানগ্রাম তৃতীয় খণ্ড এলাকার হতদরিদ্র আকমল আলী লস্করের পৈতৃক সম্পত্তি স্থানীয় ভূমাফিয়াদের জবরদখলের চেষ্টা। সাংবাদিকদের ক্রিকেট প্রতিযোগিতা আগামীকাল থেকে। শিলচরে বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা অর্থাৎ বাক্সের কর্মকর্তা সহ খেলোয়াড়দের ব্যাপক উৎসাহ হচ্ছে পরিলক্ষিত।
বরাকের ক্রিকেটে নয়া পালক জুড়ল শিলচরের Itkhola athletic club. Assam premier club চ্যাম্পিয়নশিপে জয়ীরা শিলচর রেলওয়ে স্টেশনে আসার পর দেওয়া হলো উষ্ণ সম্বর্ধনা। এসএসসি নেটওয়ার্কের দুইশো উনআশি নম্বর চ্যানেলে চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয়ে প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের দুশো উনআশি নম্বর চ্যানেলের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকে Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।